এক গ্রীষ্মের দুপুর, সূর্য মাথার ঠিক ওপরে। গাছের পাতাগুলো শুকিয়ে গেছে, নদীর জল শুকিয়ে গেছে, পুকুরে কাদা কাদা জল। চারদিকে যেন শুধু তৃষ্ণা আর গরম। একটা কাক অনেক দূর থেকে উড়ে আসছে। তার গলা শুকিয়ে গেছে, সে খুব ক্লান্ত। গরমে তার ডানাও যেন আর চলে না। কাকটি বলল, জল, জল, একটু জল যদি পাই। সে অনেক খুঁজেও কোথাও জল পাচ্ছে না। একসময় সে একটা বাগানের পাশে এসে দেখে এক জায়গায় একটা মাটির কলস রাখা। কলসটা পুরনো, কিন্তু ভিতরে একটু জল রয়েছে। কাক খুশি হয়ে কলসটির মুখে এসে বসল। কিন্তু মুখ নিচু করে দেখে জল অনেক নিচে, ঠোঁট দিয়ে পৌঁছানো যাবে না। সে হতাশ হয়ে পড়ল। তারপর সে ভাবতে লাগল, কি করলে আমি জল খেতে পারি? সে বলল, আমি কাক। আমি যদি বুদ্ধি না খাটি, তবে কে খাটাবে? কাকটি চারদিকে তাকালো। সে দেখতে পেল ছোট ছোট পাথর পড়ে আছে। তখনই তার মাথায় একটা চালাকি বুদ্ধি এল। সে একে একে পাথরগুলো তুলতে লাগল আর কলসের ভিতরে ফেলতে লাগল। প্রথমে একটা, তারপর আরেকটা, তারপর আরও পাথর ফেলতে ফেলতে কলসের জলের স্তর ধীরে ধীরে ওপরে উঠতে লাগল। কাকের চোখে আনন্দের ঝিলিক দেখা দিল। শেষ পর্যন্ত জল এতটাই উপরে এল যে কাকটি ঠোঁট ডুবিয়ে জল খেতে পারল। সে প্রাণভরে জল খেল, ডানা ঝাঁকিয়ে বলল, ধন্য বুদ্ধি, ধন্য ধৈর্য।